কেউ যদি সূরা ফাতিহা না পড়ে তাহলে তার সালাত হবে না।
যে ব্যক্তি সূরা ফাতিহা পড়ে না তার সালাত নাই।
ইমামের পিছনে সূরা ফাতিহা পড়ার যায়।
এই হাদিস মুসলমানের বাচ্চা তৈরি করেনি, এই হাদিসগুলো তৈরি হয়েছে সবগুলো ইহুদি খ্রিস্টানদের দালাল, তারা তৈরি করেছে এইগুলো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা যারা ভিডিওতে ক্লিক করেছেন আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। এই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের সকলের জন্য। যারা মসজিদের মধ্যে গিয়ে জামাতের সহিত নামাজ আদায় করে থাকে তাদের জন্য বেশ গুরুত্বপূর্ণ এই বিষয়। আমরা সকলেই জানি যে আমরা যখন ইমামের পিছনে নামাজ আদায় করি তখন আমরা চুপ করে থাকি, কোনো কিছু আমাদেরকে পড়তে হয় না। এ বিষয়ে আমরা সকলেই বেশিরভাগ মানুষ আমরা জেনে থাকি।
হবে নাকি হবে
এখানে আমরা দেখলাম যে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব এবং মুজাফফর বিন মহসিন সাহেব ওনারা বলতেছেন যে ইমামের পিছনে সূরা ফাতিহা পড়তে লাগবে, এরকম কিছু বক্তব্য আমরা শুনেছি। বন্ধুগণ, এবার আমরা দেখার চেষ্টা করব এই বিষয়টা যে ইমামের পিছনে সূরা ফাতিহা বা অন্য কিছু পড়তে লাগবে কিনা। এই বিষয়ের উপর আজকে আমরা বেশ কয়েকজন উলামায়ে কেরামের বক্তব্য শুনবো। এদের মধ্যে উল্লেখযোগ্য রয়েছেন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, মুজাফফর বিন মহসিন সাহেব, এনায়েতুল্লাহ আব্বাসী, শেখ Ahmadullah, মাওলানা mamunul haque এবং
হবে না, এই বিষয়
মাওলানা mamunul haque সাহেব এবং আমির হামজা, এরকম আরও কয়েকজন উলামায়ে কেরামের বক্তব্য শুনবো। বন্ধুগণ, প্রথমে আমরা শুনে নেই যে সূরা ফাতিহা পড়তে লাগবে কিনা ইমামের পিছনে।
নিয়ে আজকে আমরা খোলাখুলিভাবে 9 জন ওলামা কিরামগণের বক্তব্য শুনবো এবং সেখান থেকে আমরা সিদ্ধান্ত নিব।
আসুন এ বিষয়ের উপর আমরা প্রথমে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব এবং মুজাফফর বিন মহসিন সাহেবের বক্তব্যটা একটু ধৈর্য সহকারে শুনে নেই।
তো এখন 9 জন ওলামা কিরামগণের মধ্যে এক নম্বর রয়েছে।
কেউ যদি সূরা ফাতিহা না পড়ে তাহলে তার সালাত হবে না। মর্মে ইমাম বুখারী একটি অধ্যায় উল্লেখ করেন, তিনি বলেন একাই হোক, জামাতবদ্ধ হোক, সরবে হোক, নীরবে হোক। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা মান সাল্লা সালাতান লাম ইয়াকরা ফিহা বিউমিল কোরআন, কেউ যদি সূরা ফাতিহা না পড়ে, সালাত আদায় করলো কিন্তু সূরা ফাতিহা পড়লো না, ফাহিয়া খেদাজুন ফাহিয়া খেদাজুন ফাহিয়া খেদাজুন গায়রু তামামিন, তা অসম্পূর্ণ, তা অসম্পূর্ণ, তা অসম্পূর্ণ, তা পূর্ণ নয়, তা পূর্ণ নয়, তা পূর্ণ নয়। কেউ যদি সালাত আদায় করে সূরা ফাতিহা না পড়ে তাহলে তা অসম্পূর্ণ, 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 তা পূর্ণ নয়। এই পর্যন্ত বলতেই সাহাবীগণ বলছেন যে কিলা আবা হুরাইরা, ও আবু হুরাইরা শোনো, না না কোনো ওয়ারাল ইমামে, আমরা যে ইমামের পিছনে থাকি তা আমরাও কি পড়বো? আমরা যে ইমামের পিছনে থাকি। তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইকরা বিহা ফি নাফসিক, মনে মনে পড়ো। তাহলে ইমামের পিছনে পড়তে হবে। তার মুসলিম থেকে হাদিস রয়েছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু দিকে। হাদিস হচ্ছে মুসলিম গ্রন্থে, বর্ণনাকারী হচ্ছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। যে আপনি বললেন আল্লাহ তাআলা বলছেন ওয়াইদা কুরিয়াল কোরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন, যখন তোমাদের সামনে কোরআন মজিদ পড়া হবে তখন তোমরা কান লাগিয়ে শোনো, চুপ থাকো। ঘটনা কোথায়, কোথাকার আয়াত কোথায় লাগিয়ে দিলেন? কোরআন মাজিদ পড়া হলে তারা হইচই করত। তা আল্লাহ বলছেন যে কোরআন মাজিদ পড়া হলে তোমরা হইচই করো না, চুপচাপ শোনো, কান লাগিয়ে শোনো, তাহলে তোমাদের প্রতি দয়া করা হবে।
সালাতে ইমামের পিছনে সূরা ফাতিহা পড়তে হবে না হবে না? সূরা ফাতিহা পড়তে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন 756 নম্বর হাদিস সহিহ বুখারীর মধ্যে আসছে, লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, যে ব্যক্তি সূরা ফাতিহা পড়ে না তার সালাত নাই, তার সালাত নাই, লা সালাতা নাই তার সালাত। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন এই হাদিস, এই হাদিসের বিপক্ষে হাদিস তৈরি করা হলো টাটকা জাল হাদিস। আর জয়ীফ হাদিস কিছু না আছে, কিন্তু মূল ভূমিকা পালন করেছে কোনগুলো? জাল, যেগুলো জাল। তার মধ্যে একটা, যে ব্যক্তি ইমামের পিছনে সূরা ফাতিহা পড়ে তার মুখে মাটি মারো। যে ব্যক্তি ইমামের পিছনে কেরাত পড়ে তার মুখে আগুনের অঙ্গার মারো। যে ব্যক্তি ইমামের পিছনে সূরা ফাতিহা পড়ে তার মুখে পাথর মারো। যে ব্যক্তি ইমামের পিছনে সূরা ফাতিহা পড়ে তার মুখে মদের বোতল মারো। কোন জিনিস মারতে আর বাকি আছে? আপনারা বলেন তো, এই ইমামের পিছনে সূরা ফাতিহা পড়ার এই সুন্নাতকে বাতিল করে দেওয়া হয়েছে এই হাদিসগুলোর কারণে না? আপনারা কি মনে করেন এই হাদিসগুলো কোনো মুসলমানের বাচ্চা তৈরি করেছে? অসম্ভব ব্যাপার। এই হাদিস মুসলমানের বাচ্চা তৈরি করেনি, এই হাদিসগুলো তৈরি হয়েছে সবগুলো ইহুদি খ্রিস্টানদের দালাল, তারা তৈরি করেছে এইগুলো। সারা বাংলাদেশে উপমহাদেশে সালাত আদায় করা হয়, একজন ইমাম পার পিছনে 5 লক্ষ 6 লক্ষ মানুষ সালাত আদায় করছে, কেউ সূরা ফাতিহা পড়ে না। এর চেয়ে বড় গুমরাহি আর কি হতে পারে? কেন তৈরি হলো? জাল হাদিসের কারণে।
বন্ধুগণ, আমরা এখানে দেখলাম যে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব এবং মুজাফফর বিন মহসিন সাহেব কীরকম বক্তব্য দিলেন। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব একরকমের বক্তব্য দিলেন যে ফাতিহা পড়তে লাগবে, উনি জোর দিয়ে বললেন। কিন্তু মুজাফফর বিন মহসিন সাহেব যে কথাগুলো শেষে বললেন, আমারও অনেক বয়স হয়েছে, কিন্তু আজ পর্যন্ত কোনো হানিফি উলামায়ে কেরামের মুখ থেকে এরকমের কোনো হাদিস রয়েছে কিনা যে কেউ যদি ইমামের পিছনে সূরা ফাতিহা পড়ে তার মুখে আগুনের আঙ্গার মারো, মাটি মারো, পাথর মারো, মদের বোতল মারো, এরকম আমি কোনো দিন কোনো উলামায়ে কেরামের মুখ থেকে আমি শুনিনি। আজ প্রথম মুজাফফর বিন মহসিন সাহেবের মুখ থেকে শুনলাম। তার মানে এটাই প্রমাণিত হলো যে মুজাফফর বিন মহসিন সাহেব হানিফি মজহবকে অনুসরণকারী আলিমদেরকে এবং জনসাধারণকে এবং উম্মাকে এত বেশি ঘৃণা করেন যার কোনো সীমা নাই। এই কথাগুলা বলে মুজাফফর বিন মহসিন সাহেব কেন মুসলিম সমাজের মধ্যে ফিতনা সৃষ্টি করতেছেন তা মুজাফফর বিন মহসিন সাহেব ভালো করে জানবেন এবং তাও আপনারা ভিডিওর কমেন্টে এসে উল্লেখ করার চেষ্টা করবেন। বন্ধুগণ, এবার আমরা দেখার চেষ্টা করব ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব এই বিষয়টি নিয়ে কী বলেন, আসুন আমরা শোনার চেষ্টা করি।
ইমামের পেছনে কি সূরা ফাতিহা পড়তে হবে? না, ইমামের পিছনে সূরা ফাতিহা পড়ার জায়েজ নাই, এটা রাসূলুল্লাহর সুন্নতের খেলাফ।
লামাযহাবি যারা, তাদের অবস্থা হচ্ছে কি, কিছু মানে কিছু ছাড়ে। বুখারীর একটা হাদিস পাইছে, লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, সূরা ফাতিহা ছাড়া নামাজ পরিপূর্ণ হবে না। এই জন্য তারা এখন ইমামের পিছু সূরা ফাতিহা পড়ে, এমনকি জানাজা নামাজও সূরা ফাতিহা পড়ে। ব্যাককলের দল। তো জানাজা নামাজে রুকু দাও, সাজদা দাও, রুকু সাজদা বাদ দিছো কেন? এটাও করো। একটা হাদিস পড়ছে, একটা হাদিস, আরেকটা পড়ে নাই। পরিষ্কার হাদিস এসছে নাসাইতে, আল্লাহ রাসূল বলেছেন, ইন্নামা জুইলাল ইমামু লিয়ুতাম্মা বিহি ফাকিরাআতুল ইমামে কিরাআতুল লাহু। ইমামকে ইমাম বানানো হয়েছে নেতা হওয়ার জন্য, তার অনুসরণের জন্য। ইমামের তেলাওয়াতটাই মুসল্লির তেলাওয়াত। ইমাম পড়লে মুসল্লির পিছনে পড়ার কোনো সুযোগ নাই। লামাজহারি ভাইরা বলে ইমামের উপরও ফাতিহা পড়া ফরজ, মুসল্লির উপরও ফরজ। যদি সূরা ফাতিহা মুসল্লি না পড়ে তাইলে নামাজ হবে না। ঠিক আছে? তাহলে লামাজহাবি ভাইরা, বুখারী মুসলিম একটা হাদিস আছে, ওই মাসালাটা আমরা যেমন মানি তোমরাও মানো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কে যদি ইমামকে যে প্রথম রাকাতে রুকুতে পায়, কোথায়, সে ইমামকে প্রথম রাকাতটা তার হয়ে গেছে, প্রথম রাকাত হয়ে গেছে। তো এই ক্ষেত্রে তো তোমরা আমাদের সাথে একমত। তো তোমাদের কাছে প্রশ্ন, তোমাদের যে লোক ইমামকে প্রথম রাকাতে রুকুতে পাইলো, ওই লোকটার রাকাত তো হয়ে গেছে, তো তার সূরা ফাতিহাটা কে পড়ছে? জামাতের সহিত নামাজ আদায় করলে মুক্তাদি কি সূরা ফাতিহা পড়তে হবে? জামাতে যদি ইমাম নামাজ পড়ায়, ইমাম জোরে পড়ুক আর আস্তে পড়ুক, মুক্তাদি পিছে কিছুই পড়বে না, শুধু চুপচাপ থাকবে।
তো বন্ধুগণ, আমরা এখানে দেখলাম ডক্টর এনায়েতুল্লাহ আব্বাস সাহেব কীরকম ইমামের পিছনে সূরা ফাতিহা পড়তে লাগবে না লাগবে না এ বিষয়ের উপর উনি দলিল পেশ করলেন এবং উনি একটা হাদিসের রেফারেন্স দিয়ে বললেন যে যখন কোনো মানুষ এক রাখা, যখন কোনো মানুষ ইমামকে রুকুর মধ্যে গিয়ে পেলে এবং সে যদি রুকুর মধ্যে শরিক হয়ে যায় তাহলে তার প্রথম রাকাত পাওয়া হয়ে গেল। এখানে আহলে হাদিস বা লামজহাবি শেখেরা বলে থাকেন যে সূরা ফাতিহা না পড়লে তার নামাজ হবে না। তাহলে এই ক্ষেত্রে ওই মানুষটার প্রথম রাকাতে যে সে সূরা ফাতিহা পড়তে পারলো না, তাহলে তার প্রথম রাকাত কীরকম হলো? বন্ধুগণ, এবার আমরা দেখার চেষ্টা করব শেখ Ahmadullah সাহেব কি বলেন, আসুন ওনার বক্তব্যটাকে শোনার চেষ্টা করি।
জাহরি নামাজে ইমাম সূরা ফাতিহা পাঠের পর মুসল্লি যেন পাঠ করতে পারে সেজন্য সময় না দিলে বা কম সময় দিলে মুসল্লি কিভাবে সূরা ফাতিহা পাঠ করবে? যেসব সালাতে ইমাম প্রকাশ্যে কেরাত পড়েন, যেমন মাগরিব, এশা এবং ফজর, সে সমস্ত সালাতগুলোতে মুসল্লি ইমাম সাহেবের কেরাত শ্রবণ করবেন, পাঠ করতে যাবেন না। এটাই হলো আপনার সবচেয়ে বিশুদ্ধতম মত এবং এই মতটি অধিকতর নিরাপদ। এর কারণ হলো যে ইমাম যখন উচ্চস্বরে কেরাত পড়বেন তার পেছনে আপনি কখন কেরাত পড়তে যাবেন? অনেকে বলেন যে সূরা ফাতিহা যখন ইমাম পড়বেন, একটা সূরা একটা আয়াত পড়ার পরে তিনি দ্বিতীয় আয়াতের মাঝে যখন থামবেন এই ফাঁকে পড়ে ফেলবেন। তো এতটুকু বিরতি তো কোনো ইমাম সাহেব দেন না যে ওই আয়াতটি আবার পুনরায় পড়া যায়। যখন কোরআন পাঠ করা হবে তখন তো আমাদেরকে শুনতে হবে। আল্লাহ তাআলা বলেছেন, ওয়াইযা কুরিয়াল কোরআন ফাসতামিউ লাহু আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন কোরআন পাঠ করা হয়, তেলাওয়াত করা হয়, তখন তোমরা শুনবে এবং মনোযোগ দিয়ে শুনবে এবং চুপ থাকবে। তাহলে আল্লাহ চুপও থাকতে বলছেন, আবার শুনতেও বলেছেন। তাহলে উচ্চস্বরে যখন ইমাম সাহেব কেরাত পড়ছেন আপনি শুনতে পাচ্ছেন, তাহলে আপনাকে শুনতে হবে মনোযোগ দিয়ে, এবং আবার আপনি কিছু পড়তেও পারবেন না। যখন থামবে পরবর্তী আয়াতের মাঝে, এখানে তো এত অল্প সময়ের জন্য থামেন যে এর মধ্যেও আয়াতটি পড়ে শেষ করা যায় না। আর যদি পড়তে যান তাহলে হুলস্থুল করে পড়তে হবে। অনেকে বলেন যে সূরা ফাতিহা ইমাম শেষ করার পর অন্য সূরা মেলানোর আগে এই ফাঁকে পড়ে ফেলবেন, এটাও যৌক্তিক কোনো কথা নয়। কারণ <clears throat> সূরা ফাতিহার পরে আর সূরা মেলানোর আগে এখানে তো খুব লম্বা গ্যাপ দেওয়া হয় না যে সূরা ফাতিহা পুরোটা পড়া যেতে পারে। অনেকে বলেন যে ইমাম সাহেবের উচিত সময় দেওয়া, এবং অনেক মসজিদে দেনও, বিশেষ করে সৌদি আরবে দেখা যায়, সেটাও গ্রহণযোগ্য নয়। খোঁজ যখন উচ্চস্বরে কেরাত পাঠ করবেন তখন আমরা কেরাত শ্রবণ করব, সেটা ইনশাআল্লাহ যথেষ্ট।
বন্ধুগণ, এখানে আমরা শেখ Ahmadullah সাহেবের বক্তব্য শুনলাম। উনি মাজলুম আলিম দিন শেখ মৌলানা mamunul haque সাহেব, আসুন উনি কি বলতেছেন ওনার বক্তব্যটা শোনার চেষ্টা করি।
যে আমরা যখন ইমামের পিছনে ইক্তেদা করে নামাজ পড়ে থাকি, তাহলে নামাজ কিছু থাকে জাহরি কেরাতের, ইমাম সশব্দে কেরাত পড়ে থাকেন, আর কিছু নামাজ থাকে, নামাজের কিছু অংশ থাকে সিররি কেরাতের, অর্থাৎ যেখানে ইমাম নিঃশব্দে তেলাওয়াত করে থাকেন। অবশ্যই প্রতি রাকাতেই ইমামের তেলাওয়াত করতে হয়, কোরআনের তেলাওয়াত ছাড়া তো নামাজের কোনো রাকাতেই শুদ্ধ হবে না। তবে যখন আমরা জামাতের সাথে কোনো ইমামকে ইক্তেদা করে থাকি, তখন কোরআন ইমাম তেলাওয়াত করে থাকেন, কখনো নিঃশব্দে তেলাওয়াত করেন, কখনো সশব্দে তেলাওয়াত করেন। তো এই ব্যাপারে আমরা জানি কোরআন এবং হাদিসের মধ্যে কিছু এমন কিছু তথ্য রয়েছে যে তথ্যের ভিত্তিতে ইমামদের মধ্যে ইসলামিক স্কলার যারা এবং যারা আইম্মায়ে মুজতাহিদিন, যারা মুজতাহিদ ইমামগণ, তাদের মধ্যে মত পার্থক্য রয়েছে। আমরা সচরাচর যেই ইমাম এবং পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী যেই মাযহাবের আমরা অনুসরণ করে থাকি, যেই ইমামের অনুসরণ করে থাকি, যেই ইমামের ভাষ্যের আলোকে, ব্যাখ্যার আলোকে আমরা কোরআন এবং সুন্নাহর অনুসরণ করে থাকি, সেটি হলো ফিকহে হানাফি। ফিকহে হানাফির আলোকে ইমাম যার রয়েছে, অর্থাৎ যে কারো পিছনে ইক্তেদা করছে, তার নিজস্ব কোনো কেরাত পড়ার অবকাশ নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে বলেছেন, ওয়াইদা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু, যখন কোরআন তেলাওয়াত করা হয় তখন তোমাদের দুটি দায়িত্ব। এক নম্বর দায়িত্ব হলো সেটি মনোযোগ সহকারে শ্রবণ করা, দ্বিতীয় দায়িত্ব হলো নিশ্চুপ এবং নীরব থাকা। সুতরাং আমরা যখন নিশ্চিতভাবে জানতে পারলাম যে আমি যখন ইমামের ইক্তেদা করছি তখন ইমাম তেলাওয়াত করছে, তখন আমার দায়িত্ব আর কর্তব্য হয়ে দাঁড়ায় দুটি। একটি হলো যদি ইমামের তেলাওয়াত শোনা যায় তাহলে মনোযোগ সহকারে শোনা এবং নীরব থাকা, আর যদি ইমামের তেলাওয়াত নাও শোনা যায় তখন মনোযোগ সহকারে শুনতে না পারলেও তখন আমার দায়িত্ব হলো নীরব থাকা। এটি আল্লাহর কোরআনের নির্দেশ।
বন্ধুগণ, আমরা এখানে দেখলাম যে mamunul haque সাহেব বলতেছেন যে আমরা পৃথিবীর সবথেকে শক্তিশালী যে মজহব, সেই মজহবের ইমামের হাদিস ব্যাখ্যা এবং কোরআনের ব্যাখ্যার উপর ভিত্তি করেই আমরা ইমামের পিছনে সূরা ফাতিহা বা অন্য কোনো কিছু পড়া থেকে বিরত থাকি, কারণ এটাই সঠিক মত রয়েছে। বন্ধুগণ, এবার আমরা দেখার চেষ্টা করব আরেকজন মজলুমে আলিম মুফতি আমির হামজা সাহেব, উনি কি বলতেছেন, আসুন ওনার বক্তব্য একটু শোনার চেষ্টা করি।
ফাতিহা সূরা পড়তে হবে কিনা নামাজে? জি, নামাজে সূরা ফাতিহা পড়তে হবে। ইমামের পেছনে দুইটা মত আছে আর দুইটাই সহিহ হাদিস। কেউ যদি পড়তে চান পড়তে পারেন, কেউ যদি না পড়তে চান ইমামের কেরাত মুসল্লির কেরাত অসুবিধা নেই। আমি ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মত অনুযায়ী চলি, সুতরাং আমার ইমামের কথা অনুযায়ী সূরা পড়া লাগবে না। সূরা ফাতিহা ইমামের কেরাতি মুসল্লির কেরাত সেই হিসাবে আমরা পড়ি না। অন্যান্য ভাই যারা পড়তে চান পড়তে পারেন, আমি নিষেধ করি না। অন্য মতের উপর আমি।
তো বন্ধুগণ, এখানে আমরা দেখলাম মুফতি আমির হামজা সাহেব খুব সুন্দর বক্তব্য রেখেছেন। উনি বলতেছেন যে দুটাই সহি মত রয়েছে, আর তবে আমি আমাদের মাযহাবের ইমাম ইমাম আবু হানিফার মাযহাবকে অনুসরণ করি এবং ওনার ব্যাখ্যা মতে ইমামের পিছনে দাঁড়ালে কোনো কিছুই পড়তে লাগবে না, ইমামকে অনুসরণ করলেই হবে, সেই হিসাবে আমি পড়ি না। যদি কেউ পড়তে চান তাহলে পড়তে পারেন, আমার কোনো আপত্তি নাই। বন্ধুগণ, এখানে একটা কথা উল্লেখ করতে চাই যে প্রথম প্রথম যখন লা মযহাবিরা এই হাদিসকে উদ্ধৃতি করতো যে ইমামের পিছনে সূরা ফাতিহা পড়তে লাগবে, তখন জাহিরি কেরাত হোক ইয়া তখন বড় করে কেরাত পড়া হোক কিংবা তো আমার মনে মনে কেরাত পড়া হোক, আস্তে আস্তে কেরাত পড়া হোক, দুই সময়ই ইমামের পিছনে ওরা সূরা ফাতিহা পড়ার কথা বলতো। কিন্তু এখন অনেক লা মযহাবি শেখেরা বলে থাকেন না, যখন ইমাম বড় বড় সুর দিয়ে বা বড় উচ্চস্বরে কেরাত পড়বেন তখন মুক্তাদিরা সূরা ফাতিহা পড়তে লাগবে না, এবং যখন ইমাম আস্তে আস্তে পড়বেন তখন মুক্তাদিরা সূরা ফাতিহা বা অন্য সূরাও পড়তে লাগবে। বন্ধুগণ, কিন্তু এখন ওনারা এই কথা থেকে অনেকটা সরে এসেছেন। এখন বলতেছেন না, যখন ইমাম বড় করে তেলাওয়াত করবেন তখন সূরা ফাতিহা পড়তে লাগবে না, এবং যখন আস্তে পড়বেন তখন সূরা ফাতিহা পড়তে লাগবে। তার মানে এটাই হলো যে সূরা ফাতিহা ইমামের পিছনে পড়তে লাগবে না, কারণ আমরা যখন ইক্তেদা ইমামের উপরে দিয়েছি, ইমামকে যখন আমরা অনুসরণ করতেছি, সেই হিসাবে ইমামের পিছনে যখন আমরা নামাজ পড়তেছি তখন আমাদের কোনো কিছুই পড়ার প্রয়োজন নাই এবং শুধু ইমামকে অনুসরণ করলেই আমাদের নামাজ আদায় হয়ে যাবে। এটাই সহি মত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহির মতে। বন্ধুগণ, আপনারা কি মনে করেন এই বিষয়টির উপর? আপনাদের মূল্যবান বক্তব্য ভিডিওর কমেন্টে এসে অবশ্যই জানানোর চেষ্টা করবেন। এবং মুজাফফর বিন মহসিন সাহেব যে বলেছেন যে ইমামের পিছনে যে সূরা ফাতিহা পড়লে ওর উপর মাটি মারো, মদের বোতল মারো, পাথর মারো, এরকম যে কিছু কথা উনি উল্লেখ করেছেন, আপনারা কি কোনো দিন জীবনে কোনো দিন এইরকমের কোনো কথা শুনেছেন কি না, বা কোনো আলিম বলেছেন কি না, এরকমের কোনো ডকুমেন্টারি আপনাদের কাছে আছে কি না? যদি থেকে থাকে তাহলে ভিডিওর কমেন্টে অবশ্যই অবশ্যই তা জানাবেন এবং জানানোর চেষ্টা করবেন। বন্ধুগণ, চ্যানেলে যদি নতুন এসে থাকেন অনুগ্রহ করে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, যাতে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সম্মুখে উপস্থাপন করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।